RG Kar ঘটনার প্রতিবাদে আসানসোলে বিজেপির জেলা শাসক কার্যালয় অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড। ভাঙা হলো পুলিশের ব্যারিকেড, চলল ধস্তাধস্তি। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদে সোমবার রাজ্য জুড়ে বিজেপি জেলা শাসক কার্যালয় অভিযানের ডাক দেয়। সেই মতো এদিন সকালে আসানসোলের জিটি রোডের বিএনআর মোড় থেকে জেলা শাসকের কার্যালয় অভিযানে বিজেপির আসানসোল সাংগঠনিক জেলার তরফে মিছিল শুরু হয়। মিছিলের নেতৃত্বে ছিলেন বিজেপির রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, দেবতনু ভট্টাচার্য, জেলা সভাপতি বাপ্পা চট্টোপাধ্যায়, রাজ্য বিজেপির ট্রেড সেলের কো কনভেনার সুব্রত ওরফে মিঠু ঘাটি ও জেলা সম্পাদক অভিজিৎ রায়। এই নিয়ে জেলা সভাপতি বাপ্পা চট্টোপাধ্যায় জানান,
মূলত আসার উদ্দেশ্য হচ্ছে, আমরা ডিএম এর কাছে কোনো লিখিত আবেদন, অনুনয় বিনয় রিকোয়েস্ট করতে আসিনি। আমরা ডিএম এর কাছে এসেছি খোলা আম একটাই দাবি নিয়ে, সেটা হচ্ছে দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। জানি এটা ওনার এখতিয়ারের মধ্যে নয়, উনি পারবেন না, কারণ কি মুখ্যমন্ত্রীর আন্ডারে ওনাকে কাজ করতে হয়, ওনার ক্ষমতা নেই এই বিষয়টা। কিন্তু এই এলাকার আসানসোল সহ পুরো পশ্চিমবাংলার মানুষ আমাদের সাথে স্বর মিলিয়েছে এবং একই আওয়াজ তুলেছে। সেই বার্তাটা ওই চেয়ার অবধি যাতে পৌঁছায়, সেই বিষয়টা তুলে ধরার জন্যে আমরা ডিএমের কাছে এসেছি, যাতে আবারও আসানসোলের মধ্যে গুলি।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।